আমি কিন্তু বিএনপির নেতা জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানকে তার কোনো রাজনৈতিক কথা আমার পছন্দ হইত না, কিন্তু কিন্তু শেখ হাসিনার পতনের পরে তারেক রহমানের কোনো কথা কোনো কথা কোনো কথা আমার অপছন্দ হয় নাই। কারণ কি করব, পছন্দ হয় নাই, আমি বলছি পছন্দ হয় নাই। আমার পছন্দ হয়, আমি বলি পছন্দ হয়। তারেক রহমান এখন একজন বাংলাদেশের জন্য উপযুক্ত নেতা। তোমাদের কি মনে হবে হবে, কিন্তু আমি মনে করি গত বছর সাতই গত বছর না এই বছর সাতই জানুয়ারি আমার সখীপুরের বাড়িতে বলেছিলাম যে আওয়ামী লীগ যা যা করেছে তা তা করে যদি তার পতন হয়ে থাকে তাহলে বিএনপিও তাই করলে তারও পতন হবে। সখীপুরের কিছু চ্যাংড়া নেতা একেবারে লাফাই উঠছে। এই একই কথা কিন্তু জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানও বলেছে এবং বিএনপির সব নেতা বলেছে। তাহলে আমি নেতা বললে কামড় দেয় আর তোমাকে নেতা বললে কোনো অসুবিধা নাই।